ঢাকা শহরে বেশিরভাগ মহিলা চাকরি করে।
বেশিরভাগ মহিলা চাকরি।
আমি মসজিদে বলিও এ বিষয় যে যারা চাকরি করেন, একটা বাচ্চা জারাইতে আইছে, ছোট্ট বাচ্চা, কয় হুজুর খালি বমি করে, কান্দে, 3 দিন ধরে খায় না, সুন্দর একটা বাচ্চা।
মসজিদে বলিও এ বিষয় যারা চাকরি করে, একটা বাচ্চা যারাই ছোট্ট বাচ্চা খালি বমি করে কান্দে, 3 দিন ধরে সুন্দর একটা বাচ্চা।
আমি বললাম এর মা কই?
আমি বললাম এর মা চাকরিতে গেছে।
কয় চাকরিতে গেছে। বললাম গ্যাদারিং বাদ দিয়ে ভালো হয়ে যান, সন্তানের হক আদায় করেন, ঠিক কিনা বলেন?
বাদ দিয়ে ভালো হয়ে
সারা বাংলাদেশ জুড়ে গেছে আজকে সন্তানের হক আদায় হয় না।
সারা বাংলাদেশ জুড়ে সন্তানের হক আদায় হয় না।
স্ত্রী যদি চাকরি করে কতগুলা হক থেকে সন্তান নষ্ট হয়, কতগুলা ক্ষতি হয়, এগুলো আপনি জানেন?
স্ত্রী যদি চাকরি করে কতগুলা হক থেকে সন্তান কতগুলা ক্ষতি হয় এগুলো আপনি জানেন?
বাচ্চাটা ফালাত হয়ে যায়।
বাচ্চাটা
আমার এত দুঃখ লাগে, কারণ আমার বাচ্চা আছে, আমি বুঝি।
আমার বাচ্চা আছে, আমি বুঝি।
আমার 3 বছরের মেয়ে আছে একটা।
3 বছরের মেয়ে আছে একবার একটা বাচ্চা এসে
একবার একটা বাচ্চা এসে 2 বছর বয়স, 2 বছর, সুন্দর একটা বাচ্চা, হাত পোড়ায় ফেলছে, হাত পুড়ে গেছে।
2 বছর, সুন্দর, হাত পোড়ায় ফেলছে, হাত পুড়ে গেছে।
আমি বললাম এর হাত কেমনে পুড়লো?
আমি বললাম এর হাত কেমনে পুড়ল?
আমার কাছে যারা ঝাড়ফুঁক করতে আসে না, কঠিন শিক্ষা দিয়ে দেয় আমি তাদেরকে, আগে বকা দিই ইচ্ছা মতো।
কঠিন শিক্ষা দিয়ে দেয়, বকা দিয়ে ইচ্ছা
অনেকে ঝাড়ফুঁক করতে আসে, চোখে কেতর বেড়ে রয়েছে, লুঙ্গিটা টাকনুন নিচে লুঙ্গি, নামাজ পড়ে নাই, বিড়ি মিড়ি খাইছে।
চোখে কেতর বইরে রয়েছে, লুঙ্গি চোখে নামাজ পড়ে নাই, বিড়ি মিড়ি খাইছে।
আইসে সকালবেলা হুজুর আমার বাচ্চাটা যাইরে দেন।
সকালবেলা হুজুর আমার বাচ্চাটা যাই, আমি বলি নামাজ পড়ছেন আপনি?
আমি বলি নামাজ পড়ছেন আপনি? পড়ি নাই। তাহলে বললাম কিসের আপনার ঝাড়ফুঁক?
কিসের আপনার নিয়ে যান আপনার সন্তান, আপনাকে ঝাড়ফুঁক করে আমার লাভ।
নিয়ে যান আপনার সন্তান, আপনাকে ঝাড়ফুঁক করে আমার লাভ নাই। আপনি নামাজ পড়েন না, আপনার স্ত্রীকে বিপর্দায় রাখেন, কি হবে আপনার সন্তানকে ঝাড়ফুঁক করে?
নামাজ পড়েন না, বিপদ কি হবে আপনার সন্তানকে ঝাড়ফুঁক?
আপনি নিজে নামাজ পড়েন, আমল করেন, বাসায় কোরআন পড়েন, তাহলে দোয়া করেন, একাই ঠিক হয়ে যাবে বাচ্চা, ঝাড়ফুঁক করতে হবে না।
আমল করেন, বাসায় কোরআন পড়েন, দোয়া করেন, একাই ঝাড়ফুঁক করতে পারে।
নামাজের খবর নাই তোমাদের, আল্লাহর কাছে দোয়া, কারণ মা বাবার দোয়া সন্তানের জন্য বেশি কবুল হয় কিনা সবাই জানি।
নামাজের খবর নাই তোমাদের, বেশি কবুল হয় সবাই।
তাহলে আপনারা কয়দিন দোয়া করছেন নামাজ পড়ে?
তাহলে আপনারা কয়দিন দোয়া করছেন নামাজ পড়ে?
হাদিসে আছে যেই ঘরে কোরআন পড়া হয় সেই ঘরে শয়তান আসে না, যেই ঘরে কোরআনের তেলাওয়াত হয় না ওই ঘরে শয়তান বাসা বাঁধে।
কোরআন পড়া হয় সেখানে শয়তান, তেলাওয়াত হয় না শয়তান বাসা বাঁধে।
ঘরের ভিতরে শয়তানের বাক্স টেলিভিশন চালায় দিছ, নামাজ নাই কালাম নাই, আর
ঘরের ভিতরে টেলিভিশন চালাই দিছ, নামাজ নাই কালাম নাই, আর
স্ত্রী পাঠাইছো মাশাআল্লাহ চাকরিতে।
মাশাআল্লাহ চাকরিতে।
তো 3 বছরের বাচ্চা এসে আমার কাছে হাত পুড়ে গেছে, আমার এত কষ্ট লাগছে।
বাচ্চা এসে আমার এত কষ্ট লাগছে।
আমি বললাম কেমনে পুড়ছে?
আমি বললাম কেমনে পড়ছে?
ওর মা কই ছিল?
ওর মা কই ছিল?
কয় ওর মা চাকরিতে গেছে, ডিউটিতে গেছে, তো ওর দাদি রাখছিল, এই জন্য দেখতে পারে না।
চাকরিতে গেছে, দাদি রাখছে।
এখন বলেন এই বাচ্চার জবাব কে দিবে? বলেন। আমার দুঃখ লাগছে, এই বাচ্চার কে জবাব দিবে? এই যে হাতটা পড়লো, ওর মা থাকলে পড়তো?
মা থাকলে পড়তো পড়তো না।
পড়তো না। সেজন্য সমাজে আজকে অশান্তি কেন, আজকে এত উন্নত হচ্ছে না কেন?
সমাজে অশান্তি কেন আজকে এত হচ্ছে না কেন?
আমাদের কারণে, লোভ করার কারণে।
লোভ করা।
মা বোনের আজকে পর্দা, আমরা মনে করতেছি পর্দা না করা এই সমস্যা নাই, সমস্যা নাই, পর্দা না করলে সমস্যা নাই, আমরা তামসা মনে করতেছি, তামসা।
মা আমরা মনে করতেছি পর্দা না করা সমস্যা, পর্দা না তামসা মনে করতেছে তামসা।
অথচ ইসলামে কি বলে?
ইসলামে কি মহিলাদের সামান্য
মহিলাদের সামান্য নখ পর্যন্ত বের করা হারাম।
বের করা হারাম,
আর আমরা পর্দা নাই কিছু নাই, দোলাবের সামনে যাইতেছি, সমন্দির সামনে যাইতেছি, আবার অনেক মুরব্বীরা ডাক দিয়ে বলে, এ মা আসো তো দেখি, ইমাম সাহেবকে এসে সালাম দাও।
আর আমরা পর্দা নাই, দোলাবের সামনে সামনে যাইতেছি, এ মা আসো এসে সালাম দাও।
আবার ছেলেকে বিয়ে করাইতে যায়, ছেলেকে বিয়ে করাইবে, 15-20 জন যায় মেয়েকে দেখতে।
বিয়ে করাইতে যায়, ছেলেকে বিয়ে করাইবে, 15-20 জন যায় মেয়েকে।
আরে বাজান, তোমাদের দেখতে হবে কেন?
আরে বাজান, তোমাদের দেখতে হবে, বিয়ে করবে ছেলে।
বিয়ে করবে ছেলে। এই সমস্ত কালচার, এই ধরনের বাজে কাজ আমাদের বাদ দিতে হবে।
আমাদের বাদ দিতে হবে,
স্ত্রীকে পর্দা করান, সমাজে শান্তি আসবে।
শান্তি আসবে।
কষ্ট হইতেছে না বাজান? আবার অনেক ছেলে আছে, স্ত্রী যে খাস পর্দা করবে এটাও করতে দেয় না।
আবার অনেক ছেলে আছে পর্দা করবে এটাও
তোমার পর্দা করা লাগবে না, কাম করো, আছে না নাই?
কাম করো, আছে না নাই?
রেডি হয়ে থাকো।
রেডি হয়ে থাকো।
যেই স্বামীরা স্ত্রীকে পর্দা করায় না, পর্দা করতে নিষেধ করে, যুবক ভাই, কিয়ামতের দিন।
পর্দা করায়, যুবক ভাই,